সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা মাধ্যমিক গণিতের স্পেশাল একটা অঙ্ক করব। চলো শুরু করি। অঙ্কটা দেওয়া আছে তোমাদের x plus 2 by y equals to 4/3 এবং y plus 1 by x equals to 9/2 হলে x cube y cube plus 8 by x cube y কিউবের মান কত নির্ণয় করো। চলো আমরা অঙ্কটা করছি। তাহলে তথ্য কি দেওয়া আছে? তথ্য দেওয়া আছে x plus 2 by y equals to 4/3। আরেকটা তথ্য দেওয়া আছে y plus 1 by x equals to 9/2। আমাকে মান বের করতে বলেছে x cube y cube plus 8 by x cube y cube। ঠিক আছে, চলো আমরা এখান থেকে করে নিচ্ছি। আমাদের তাহলে এক্স ওয়াই একটা টার্ম লাগবে, আরেকটা টার্ম লাগবে 2 বাই এক্স ওয়াই। দেখো আমি কিন্তু এক্স ওয়াই জিনিসটাকে এখান থেকে সিম্পলিফাই করতে পারছি না, তার জন্য কি করছি, এইখান থেকে আমরা এমনভাবে ট্রিক অ্যাপ্লাই করব যেন এই রকম একটা টার্ম আসে। খেয়াল করে দেখো, আমি এই দুটোকে যদি গুণ করি তাহলে কি আসছে দেখো। তাহলে অতএব x plus 2 by y into y plus 1 by x, তাহলে দুটোকে গুণ করলাম, তাহলে এইগুলোও গুণ হয়ে যাবে, তাহলে 4/3 into 9/2 imply দেখো গুণ করছি তাহলে হয়ে যাবে x y plus x into 1 by x plus 2 by y into y plus 2 by x y equals to, দেখো 2 2 4, 3 3 9, তাহলে 3 2 6। এইবার এখানে দেখো তাহলে x y plus 2 by x y এটার ভ্যালু কত দাঁড়াচ্ছে 6, এটা এটা ক্যান্সেল হলো তাহলে পড়ে থাকলো 1, এটা এটা ক্যান্সেল হলো পড়ে থাকলো 1, তাহলে এটা হলো প্লাস 1, তাহলে এইদিকে আসলো মাইনাস 1, এটা ছিল প্লাস 2, এদিকে গেল মাইনাস 2, আলটিমেটলি দাঁড়ালো x y plus 2 by x y, এটার ভ্যালু দাঁড়ালো 6 minus 3 imply x y plus 2 by x y, এটার ভ্যালু দাঁড়ালো 3। এইবার আমরা এই রাশিটার মান বের করছি, দেখে নাও। তাহলে এটাকে সাজানো যাবে কি করে, দেখো এটার মান বের করতে হবে, এটাকে লেখা যাবে এক্স ওয়াই তার whole cube plus 2 by x y তার হোল কিউব না, তাহলে এ কিউব প্লাস বি কিউবের formula, a cube plus b কিউবের মান নির্ণয়ের ফর্মুলা হলো a plus b whole cube minus 3 a b into a plus b। চলো তাহলে এটা লিখছি আমরা, তাহলে x y plus 2 by x y a plus b whole cube minus 3 a b x y into 2 by x y 3 a b into a plus b x y plus 2 by x y। বোঝা গেল?
এবার এখানে আমরা মানটা বসাচ্ছি, দেখে নাও। তাহলে এটার মান কত পেয়েছি আমরা? 3। তাহলে এটার মান বসাচ্ছি 3, তার whole cube minus 3 into x y x y cancel হয়ে যাবে, তাহলে 2 হলো এটা, x y x y cancel হলো, তাহলে পড়ে থাকলো কি 3 ইন্টু 2 ইন্টু এটার মান কত? 3। তাহলে দাঁড়ালো কত? 3 এর কিউব কত? 27 মাইনাস 3 3 9 2 18, 27 থেকে 18 বিয়োগ করলে কত হয়? 9। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করো। যদি এই টাইপের কন্টেন্ট আরও বেশি পেতে চাও তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো।